আবার আবার সব এক জায়গায় একসঙ্গে। তো দেখো দেখো সব দিকে দেখাও মামাকে। এই যে এখানে সব আলতা, এই ইয়ে আলতাব আলী পার্কের কাছে আমরা। ও মাই গড, আমাদের বাংলাদেশিদের ঢল। আমাদের বাংলাদেশিদের সব বাংলাদেশি, সব বাংলাদেশি, আমাদের বাংলাদেশিরা সব আমাদের বাংলাদেশি, বাংলাদেশি। এই যে সব বাংলাদেশি। এই সাইডে দেখাও, এই সাইডে অনেক ভিড়, এদিকে সব। আর কি জোরে গান হচ্ছে, বাংলা গান হচ্ছে। আপা কেমন আছেন? হ্যাঁ, পার্কিং পাচ্ছি না। আমাদের পুরো গ্রুপ আসার কথা।
ওই যে আলতাব আলী পার্ক।
দেখো দেখো দেখো, এই যে পার্ক, এই যে আলতাব আলী, এই শহীদ মিনার, আমাদের শহীদ মিনার। এই দেখো, এই সেই আলতাব আলী পার্ক, আলতাব আলী পার্ক এইটা আমাদের লন্ডনে, এই যে ইয়ে শহীদ মিনার। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভালো আছেন? ও মাই গড, পুলিশের গাড়ি চলে এসেছে।
কি মামা?
আমাদের বাংলাদেশ দেখো, এখানে তো পুরো বাংলাদেশ আমাদের। ও আল্লাহ, এই যে পার্ক দেখো, পার্ক দেখো, পার্ক, পার্ক দেখো, পার্ক। এই দেখো পুরো আমাদের পার্কের মধ্যে বাঙালি, বাঙালি, আমাদের বাংলাদেশি। এই মুন্নি আপু, এই ইয়ে আপু, ইয়ে আপু, হ্যাঁ এই দেখো কত মানুষ, আমাদের সব আমাদের বাংলাদেশিরা। ও মাই গড, ও আল্লাহ, আমাদের এক টুকরো বাংলাদেশ। ও ওই যে নাইদাপুরে এসছে, ও ইয়াপুরে এসছে, ওই যে ইয়ে, ওই যে নাহিদ, নাহিদ, এই নাহিদ আপু।
ও আল্লাহ, সবাইকে হাত দেখাও, হাত দেখাও না আম্মু। বিদেশিরা সব অবাক হয়ে দেখতেছে কি ব্যাপার।
এটা এখন সেন্ট্রাল লন্ডন, এটা এখন আমরা সেন্ট্রাল লন্ডনে চলে আসলাম।
সেন্ট্রাল লন্ডন চলে আসলাম।
হ্যাঁ, এদিকে
আপু এদিকে ঘুরে যাও না হলে,
এই যে মাসুদের কাছে,
ঘোরা যাবে না,
একদিকে ঘুরে যাও।
মাসুদের ওই দোকানের কাছে চলে আসলাম
এদিকে ঘুরতে হবে।
হ্যাঁ ঘুরে যাও, নাহলে কনজাস্টন চার্জ হবে।
আমরা।
ওই যে ওরা যাচ্ছে, ওরা যাচ্ছে,
ওই যে বাংলাদেশের গাড়িগুলো দেখাও, ওই যে, এই যে আমরা মনে হচ্ছে আমরাও ভিআইপি।
ওই যে ওই যে কি মামা,
ওদের সাথে যাও, ওদের সাথে যাও।
দাঁড়া একদম শোনা যাচ্ছে না, দাঁড়াবো। কি মামা,
ও না না,
কোনো ফ্ল্যাগ পাচ্ছিলাম না
আমরা পরেছি গ্রিন, আমি আর আমার মেয়ে, আর মাসুদ পরেছে লাল। তাই কি এই যে বাংলাদেশে একটা বাংলাদেশ, এখানে সবাই পতাকা পরে, পতাকা গায়ে দিয়ে বার হয়েছে।
এখানে।
হ্যাঁ কি পিঙ্কি, তুমি শোনো, আরেকটু আগে গেলে তো একটু গহনা গাটি হাসিনার কিছু স্মৃতি নিতে নিয়ে আসতে পারতা। আমি তোমাদের ভিডিও করে নিলাম।
আপু মেইন রোড দিয়ে যেতাম।
দেখি না কই দিয়ে যায়।
ও চশমা নিয়ে আসছে।
আলতাফি পার্কের যে এইখানে।
এটা আলতো পার্ক?
হ্যাঁ,
আল্লাহ, এটা আলতো পার্ক।
ও এই যে, এই যে আলতাফ আলী পার্ক, এই যে,
বাবা দেখাও, দেখো তো দেখা যায়। দাঁড়াও, এখানে মনে হয় দেখা যাবে, দাঁড়াও। অনেক মানুষ তো, অনেক মানুষ তো, এই জন্য দেখা যাচ্ছে না, কভার হয়ে আছে।
ও আমরা ওইটা সামনে ছিলাম না, এটা পেছনে।
আর একটুখানি সামনে গেলে
ওইটা সামনে ছিলাম, এটা পিছনে। হ্যাঁ
জুম করা যায় না?
রাখার দরকার নেই এমনি, ওই যে রাখতে না পারলে সমস্যা নেই, চালিয়ে চলে যাবে। আলতাফ আলী পার্ক দেখো খালি কেমন ভিড় হয়েছে। যে এখানে আমাদের যে শহীদ মিনার, ওই যে,
ওই যে ওই যে ওই যে শহীদ মিনার, দাঁড়াও
ওই যে একজন সব শাড়ি পরে এসছে, গ্রিন কালার, সবুজ সবুজ কালার শাড়ি পরে এসছে সব।
পিছনে গাড়ি আছে।
এই দেখো আরেকজন কি করে। কই এরা, এরা সব সব। হ্যাঁ, এই দেখেন কেমন ভিড় হয়েছে, সব দিকে জয় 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 জয়। তোমার কি হয়েছে?
Can you just keep the horns down? We've got a lot of people complaining. Thank you.
Bangladesh Bangladesh. এই দেখো সব আমাদের বাংলাদেশি, এখানে সব বাংলাদেশি। আর এদের সঙ্গে পুলিশও রয়েছে, যে এদিকে এদিকে এই যে ব্রিটিশ পুলিশ, আমাদের ব্রিটিশ পুলিশ।
এই যে পুলিশ সব আছে, ওই সাদা পুলিশরা কিছু বলবে না, এমনি আছে।
হ্যাঁ, ওই যে সাদা পুলিশ, ওরা এমনি গার্ড দিয়ে দাঁড়িয়ে আছে, যেন কোনো সমস্যা না হয় এই জন্য দাঁড়িয়ে আছে। চারিদিকে অ্যাম্বুলেন্স। আল্লাহ, যাও তো ওদের সাথে সাথে যাও, ভিআইপি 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 লাগতেছে।
এটা অনেক সুন্দর লাগছে। ওই জায়গায় পার্কিং করে দেখো তো আপনি যদি না ওই সাইডে ঢুকে যাবে না।
পার্কিং করতে পারছে না, জায়গা নাই তো, ঢুকে যাবে না তো।
এই যে এই জায়গাটা আবার আসলাম রিয়াজ, ওই চক্করটা দিয়ে পুলিশ টুলিশ সব দাঁড়ানো। আচ্ছা রিয়াজ তাহলে রেখে দিই। হ্যাঁ রিয়াজ, কালকে কথা হবে কোন? শোনা যাচ্ছে না। হ্যাঁ ঠিক আছে, কালকে কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। হ্যাঁ, happy new year,
Eid Mobarak.
happy new year. হ্যাঁ ঈদ মোবারক।
এই যে আম্মু গ্রিন পরেছে, হ্যাঁ আম্মু গ্রিন পরেছে, আব্বু লাল পরেছে, একসঙ্গে হলো বাংলাদেশের ফ্ল্যাগ।
এখান থেকে না সিলভিয়া?
আমিও গ্রিন পরেছি।
হ্যাঁ,
এই গাড়িটাই মনে হয় সবসময়।
এই গেট ওই সময়ও ছিল, বুঝলাম না কি।